আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওতে দেখাবো কিভাবে বাইরের দেশগুলোতে থেকেও আপনি বাংলাদেশি নাম্বারের উপরে যে বিকাশ অ্যাকাউন্ট আছে ওইটা বিকাশ অ্যাপের মাধ্যমে ইউজ করতে পারবেন স্মুথলি। মানে বাংলাদেশে যেভাবে ইউজ করতেন বাংলাদেশি নাম্বারের বিকাশ অ্যাপ ওইভাবে ইউজ করবেন বাইরের দেশগুলোতে থেকেও, তাও আবার কোনো রকম ঝামেলা ছাড়াই, তাও আবার অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে। অনেকেই বলে যে আইফোন লাগে, কিন্তু আইফোন লাগবে না। আমি এই ভিডিওতে দেখাবো কীভাবে অ্যান্ড্রয়েড দিয়ে চালাবেন, ঠিক আছে। আর বিকাশ কিছুদিন আগে একটা আপডেট আনছিল যে আপনি বিদেশি নাম্বারগুলো দিয়েই নতুন করে বিকাশ রেজিস্ট্রেশন করে ইউজ করতে পারবেন। তো সেই ক্ষেত্রে অনেক বড় ঝামেলা হয়ে যায়। ঝামেলাটা হলো আপনি যদি বিদেশি নাম্বার দিয়ে বিকাশ অ্যাকাউন্ট খোলেন তাহলে দেখেন শুধু সেন্ড মানি অপশন পাবেন, রিচার্জ অপশন পাবেন, রেমিটেন্স অপশন পাবেন, আর বাকি যেই ফিউচারগুলো আছে ওইগুলো পাবেন না। বিদেশি নাম্বার দিয়ে যদি রেজিস্ট্রেশন করেন বিকাশ, তাহলে ওই বাকি অপশনগুলো পাবেন না, শুধুমাত্র এই তিনটা অপশন পাবেন। এবং টাকা ঢালতে ঝামেলা ওই নাম্বারের উপরে, মানে আরও অনেক ঝামেলা, আরও অনেক ফিউচার পাওয়া যায় না, অনেক ঝামেলা পোহাইতে হয়। তো তার চেয়ে ভালো হয় না আপনি যদি বাংলাদেশি নাম্বারের যে বিকাশ অ্যাকাউন্ট আছে ওইটি ইউজ করতে পারেন বিদেশে বসে বসে, ওইটি ভালো হয়, তাই না? তো ওইটি আজকে দেখাবো। তো অনেক VPN আছে দেখবেন, তো অনেকে অনেক VPN-এর কথা বলে। VPN যদি ওইটি কানেকশন করে, যেমন ধরেন এটা বাংলাদেশি সার্ভারের VPN, আমি কানেকশন করলাম, কানেকশন করার পরে আমি বিকাশ অ্যাপে ঢুকলাম, ঢোকার পরে দেখবেন যে আপনার বলে যে VPN শনাক্ত করা হয়েছে, এরকম ওইরকম বলে। তার মানে বাংলাদেশি সার্ভারের VPN দিয়েও যদি ঢুকেন তারপরে বলে যে VPN শনাক্ত করা হয়েছে, বকর চকর কত কিছু ঝামেলা। তো আমরা যে VPN-এর কথা বলবো আজকে, তো এই VPNটা যদি আপনি চালান তাহলে বিকাশ অ্যাপ বুঝতেও পারবেন না যে আসলে আপনার মোবাইলে VPN চালু আছে, কিংবা আপনি বাংলাদেশি সার্ভার দিয়ে VPN চালু করে আপনি অ্যাপে ঢুকছেন, এরকম কোনো কিছু বুঝতে পারবেন না, ঠিক আছে। সিম্পলি আপনি বাংলাদেশ বসে যেভাবে চালান ওইভাবেই চালাতে পারবেন, ঠিক আছে। তার জন্য আরেকটু চলেন প্র্যাকটিক্যালি দেখা যাক। আপনি জাস্ট এই অ্যাপসে VPNটির নাম হলো SuAuth। এই অ্যাপটি প্লে স্টোরে নাই, এটা আপাতত লিঙ্কের মাধ্যমে ডাউনলোড করতে হয়। আর এই লিঙ্কটা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর যদি এমনিতেও কেউ নিতে চান আমাকে WhatsApp এ মেসেজ করবেন, আমি আপনাকে WhatsApp এ দিয়ে দেবো, ঠিক আছে। তো ডিসক্রিপশন বক্সে থাকবে, এখান থেকেই ডাউনলোড করতে পারেন। যেরকম এটা জাস্ট কপি করবেন, এতটুকু নীল লেখাটুকু, ঠিক আছে। তো কপি করার পরে আপনি যে কোনো ব্রাউজারে চলে যাইতে পারেন, ক্রোম, গুগল কিংবা যে কোনো ব্রাউজার আপনি চালাইতে পারেন। আমি সিম্পলি আমার স্যামসাংয়ের এই ব্রাউজারটা বেশি চালাই, তো আমি জাস্ট এখানে এটা পেস্ট করে দিলাম, এন্টার করে দিলাম। তো দেখেন ডাউনলোড অপশন আসছে, তো ডাউনলোড অপশনে ক্লিক করলাম, করার পরে দেখেন উপরে ডাউনলোড হইতেছে, ডাউনলোড হয়েও গেছে 100%। তো জাস্ট এখানে ক্লিক করে দিবেন। তো ইনস্টল ক্লিক করে জাস্ট এখানে ক্লিক করে দিলাম। তো আপনারা হয়তোবা যে ব্রাউজার দিয়ে ইয়া করছেন ওই ব্রাউজার পারমিশন চাইতে পারে, পারমিশন দিয়ে দিবেন, হ্যাঁ। তারপর ইনস্টলে ক্লিক করে দিবেন। ওকে, আমি ইনস্টলে ক্লিক করে দিলাম। তো ইনস্টল হইতেছে।
দেখেন ইনস্টল হয়ে গেছে। তারপর আপনি ওপেন করবেন। তো ওপেন করার পরে তারপর বলবে যে you have no pack activated, please copy ID and send to admin to buy a pack. বলতেছে এখানে কপি অপশানে ক্লিক করলে একটা আইডি কপি হবে, এটা আপনি যার থেকে কিনতে চান তাকে দিবেন, সে আপনাকে ওই আইডির উপরে বানিয়ে দিবে আইডি, ঠিক আছে। তো এটা যদি আমার থেকে কিনতে চান অবশ্যই আমার WhatsApp নাম্বার ডিসক্রিপশন বক্সে থাকবে, ওইখান থেকে আমার সাথে WhatsApp এ যোগাযোগ করতে পারেন এই আইডিটি কেনার জন্য। তো তারপর আপনি এই আইডি কপি করার জন্য জাস্ট এই কপি অপশানে ক্লিক করবেন। করার পরে আপনি যার থেকে কিনবেন, করার পরে আপনি তাকে এটা পাঠিয়ে দিবেন। যেমন আমি কপি করলাম, করার পরে এটা জাস্ট তাকে পাঠিয়ে দিলাম এভাবে। হ্যাঁ, আইডিটা হলো এটা, ঠিক আছে। তো এটার উপর তারপর সে বানিয়ে দিবে। যেরকম আমি বানিয়ে সেট আপ অলরেডি করে নিছি। তো এখন আমি আরেকটু সেট আপ করবো। কীভাবে আরেকটু সেট আপ করবো আপনাদেরকে বলতেছি। তো প্রাইভেট ডিএনএস এটাও আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, কিন্তু কিংবা আমার থেকে যে সময় কিনবেন ওই সময় এটা আপনাদেরকে দিয়ে দিব। যেমন এটা আমি কপি করলাম এখন cdn1.ndns.pw, ওকে, এটা কপি করলেন। করার পরে জাস্ট আপনি সেটিং অপশনে যাবেন। যেরকম সেটিং অপশনে গেলাম, যাওয়ার পর আপনি এইখানে সার্চ করবেন প্রাইভেট ডিএনএস। প্রাইভেট ডিএনএস সার্চ করার পরে দেখেন অপশন আসছে, এসে গেছে। তো জাস্ট আপনি দেখেন এই যে প্রাইভেট ডিএনএস, এখানে ক্লিক করবেন। এটা আপনার অফে থাকবে কিংবা অটোমেটিক থাকতে পারে। আপনি জাস্ট এখানে private DNS provider host name এখানে ক্লিক করবেন। করার পরে আপনার এখানে যে কোনো কিছু থাকতে পারে, এটা রিমুভ করবেন। করার পরে আপনি যে কপি করছেন এটা এখানে পেস্ট করে জাস্ট সেভ করে দিবেন। ওকে, সেভ করে দিলাম। তারপর আপনি VPN অ্যাপের ভিতরে ঢুকবেন। এটা VPN app, ঠিক আছে। এটা তো অলরেডি আপনি ইনস্টল করলেনই, কীভাবে ইনস্টল করতে আমি দেখাই দিছি। তারপর আপনাকে এটা কিছুই করতে হবে না, জাস্ট সেটিংয়ে আপনাকে প্রাইভেট ডিএনএসে এটা সেভ করতে হবে। সেভ করার পরে জাস্ট VPN এখান থেকে কানেকশন করে দিবেন। হ্যাঁ, এখান থেকে কানেকশন করে দিবেন। তো কানেকশন করে দিলাম, এখানে দেখেন সাকসেস হয়ে গেছে। অবশ্যই এখানে সাকসেস হতে হবে। তো তারপর বিকাশ অ্যাপে ঢুকি, দেখি কি হাল অবস্থা, আসলে কি বাংলাদেশি সার্ভার কানেকশন হয় কি না। যেরকম আমি এটা রিমুভ করে দিতেছি রিফ্রেশ করার জন্য। ওকে, তো আমি ঢুকলাম। ঢোকার পরে দেখি আসলে কি বাংলাদেশ নাম্বার এখানে শো করে নাকি সৌদি আরবে। আমি সৌদি আরবে থাকি। বলতেছে লগ ইন বিকাশ অ্যাপে ঘুরিয়ে দেখুন কিংবা বন্ধ করুন পরবর্তী। ওকে, বিকাশ বন্ধ করে দিলাম। ওকে, লগ ইন রেজিস্ট্রেশন এখানে ক্লিক করলাম। করার পরে দেখেন ম্যাজিকটা, ওই যে বাংলাদেশ শো করতেছে, দেখছেন ম্যাজিক। আমি কিন্তু সৌদি আরবে থাকি। তো এখন আমি আপনাকে দেখাই যে আমি VPNটা বন্ধ করে দেখাই যে এখানে সৌদি আরব শো করবে। হ্যাঁ, চলুন দেখি।
আমি এটা বন্ধ করার জন্য অবশ্যই আপনি আবার ওই সেটিংয়ে চলে যাবেন, যেরকম প্রাইভেট ডিএনএস সার্চ করে জাস্ট ওই অপশানে চলে যাবেন, প্রাইভেট ডিএনএস এটা অফ করে দেবেন এখান থেকে। যেমন আমি অফ করে দিলাম, এখান থেকে অফ করলে ওই VPN automatic of হয়ে যাবে। হ্যাঁ, অফ করে সেভ করে দিবেন। তো আমার VPN automatic of হয়ে গেছে। হ্যাঁ, তো এখন অফ হয়ে গেছে। তো আমি বিকাশ অ্যাপটা রিফ্রেশ করি, করার পরে এখন আমি বিকাশ অ্যাপে ঢুকি, দেখেন সৌদি আরবের নাম্বারে রেজিস্ট্রেশন করার জন্য বলতেছে। ওকে, লগ ইন করলাম, দেখেন ম্যাজিক দেখছেন, সৌদি আরব চাইতেছে, সৌদি আরব নাম্বারও চাইতেছে। তো এটাই হলো ম্যাজিক। তো আমি আবার VPN চালু করি আপনাদের সামনেই। এটা অফ অন করার সিস্টেম কিন্তু আপনাদেরকে অলরেডি দেখায় দিছি, যদি না বুঝেন আবারও দেখে নেন। আপনি প্রাইভেট ডিএনএস সার্চ করবেন, সেটিংয়ে গিয়ে সার্চ করার পরে জাস্ট প্রাইভেট ডিএনএস আপনি অফ করে দিলে অফ হয়ে যাবে। আর যদি এটা চালু করতে চান তাহলে এই যে এটা private DNS provider host name, তো এখানে এটা এখানে ক্লিক করে জাস্ট সেভ করে দিবেন। হ্যাঁ, সেভ করে জাস্ট VPNটি আপনি এখান থেকে কানেকশন করবেন। যেরকম কানেকশন করলাম, এখানে দেখবেন সাকসেস হয়ে যাবে, সাকসেস হয়ে গেছে। তো এখন আপনি বিকাশ অ্যাপে ঢুকি এটা রিফ্রেশ করে নেই। ওকে, তো এখন ঢুকলাম, ঢুকার পরে দেখেন এখন বাংলাদেশ নাম্বার দেখাবে, তার মানে 100% বাংলাদেশি সার্ভার ব্যবহার হইতেছে। দেখেন এখানে ভিডিওর মধ্যে কিন্তু আমি কোনো কাটসাট করি নাই। দেখেন এখন বাংলাদেশ চাইতেছে, একটু আগে কিন্তু সৌদি আরব চাইছিল। হ্যাঁ, তো এটাই হলো ম্যাজিক। এখন যদি আপনার সিমের মধ্যে, আপনার মোবাইলের মধ্যে সিম লাগানো থাকে, তারপর এখানে নাম্বার দিয়ে লগ ইন করেন, অবশ্যই OTP আসবে, তারপর আপনি ইয়া করতে পারবেন। আমার এখন এই মোবাইলে সিম লাগানো নাই, তার জন্য এই মোবাইল দিয়ে দেখাইতে পারতেছি না। তো অবশ্যই আপনাকে সিম রোমিং থাকতে হবে। তো যাদের সিম রোমিং আছে তো তাদের তো ইজিলি বিকাশ অ্যাপ ইউজ করতে পারবেন। আর যাদের সিম রোমিং নাই তারাও আমাদের সাথে WhatsApp এ যোগাযোগ করতে পারেন, অবশ্যই সিম রোমিংও আমাদের থেকে করতে পারবেন। হ্যাঁ, তো এই ছিল আজকের ভিডিও। আর যাদের এই আইডির দরকার, এই VPN আইডির দরকার, অবশ্যই আমাদের সাথে WhatsApp এ যোগাযোগ করবেন। আর এই VPN আইডিটি মান্থলি হিসেবে হয়, ইয়ারলি হিসেবে হয়। দেখেন এখানে এক মাসের জন্য বানাইছি, আজকে বানাইছিলাম, 31 দিন দেখাইতেছি। হ্যাঁ, তো এভাবে হয়, মান্থলি হিসেবে হয়, আপনি ইয়ারলি হিসেবে নিতে পারেন। ওকে, তো যাদেরই দরকার অবশ্যই আমাদের সাথে WhatsApp এ যোগাযোগ করবেন। কোনো রকম প্রবলেম হলে অবশ্যই বলবেন না, অবশ্যই সলিউশন পাবেন।